Friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি রুই মাছের বরবটি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। দেখুন এই রুই মাছটা আমি এটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ আর লবণটা মাখিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমি হলুদ লবণটা মাখিয়ে নিচ্ছি। আগে থেকে আমি কড়াটা তেল গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে একে একে মাছটা ছেড়ে দেবো। দেখুন এক পিঠ করে হয়ে গেছে, আমি এটাকে উল্টে নিচ্ছি। আমি মশলা করার জন্য পেঁয়াজ কুচি, এক চামচ সরষা আর প্রায় দু চামচের মতো জিরা ধনাটা আমি নিয়ে নেব। দিয়ে একসঙ্গে এটাকে আমি মিক্সি করে নেব। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি মাছ ভেজে নেব। ওই তেলের মধ্যে আমি বরবটিটা ভেজে নেব। আজকে আমি রুই মাছের ঝোলটা বরবটি আলু দিয়ে করব। প্রথমে আমি হলুদ দিলাম, এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে করে হালকা করে আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি আলুটাকেও ভেজে নেব। এর মধ্যে আমি অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে অল্প তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। বেটে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, সরিষা আর জিরা ধনিয়ার পেস্টটা দিয়ে ভালো করে আমি মশলাটা একটু কষে নেব। এর মধ্যে আমি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটাকে মশলাটাকে কষে নেব। এবার অল্প পরিমাণে আমি জল দেবো যাতে মশলাটা ভালো করে সেট হয়। এই বরবটি আলু দিয়ে রুই মাছের ঝোলটা গরমে খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম খেতে হয়েছে। দেখুন আলুটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আলু ভালো করে মশলার সাথে কষে জল দিয়ে দেবো।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনাটা প্রায় পাঁচ মিনিটের জন্য লাগিয়ে রেখে দেবো। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ভেজে রাখা বরবটি আর মাছটা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দেবো। দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমার এই বরবটি আলুর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।